ভবতী ভিক্ষাং দেহি, তুমি আমাকে ভিক্ষা দাও। না ভুক্তং ত্রিসন্ধ্যং গায়ত্রীং না জলং পিবেত। হে দেবী, আমি ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ না করলে আমি কখনো জলও পান করি না। এত বড় সাধু, তাকে বিশ্বাস করে কি করলেন? মা সীতা যখন তাকে ভিক্ষা দিতে আসলেন, তিনি তাকে হাত ধরে কোথায় নিয়ে গেছিলেন? সেই স্বর্ণ লঙ্কায় নিয়ে গিয়েছিলেন। তাহলে মা সীতাকে চুরি করার জন্য ত্রেতা যুগে সাধু বেশে এসেছিল রাবণ। আমাদের কৃষ্টি কালচার কি? বাংলায় প্রবাদ আছে শাড়িতেই নারী। কেন আপনারা এত, আরে বাবা আপনি কে? আপনি একজন সাধারণ ঘরের গৃহবধূ, আপনি কিরণমালা জামা দেখে কিরণমালা কিনবেন কেন? আপনি কি কিরণমালা হয়েছেন নাকি? ও কোয়েল মল্লিক, তুমি কি কোয়েল মল্লিক নাকি? ও নায়িকা, তুমি কি নায়িকা নাকি? তাহলে তুমি তো নায়িকা নও। তাহলে তুমি যেহেতু নায়িকা নও, তার মানে তোমার পোশাকও নায়িকার মতো হবে না। তুমি যেহেতু তুমি অনন্য, তোমার পোশাকও হবে অনন্য, তুমি কেন এরকম নেবে? আমাদের বৃহৎ ধর্ম পুরাণের পূর্বখণ্ডের চতুর্থ অধ্যায়ের একত্রিশ থেকে বত্রিশতম শ্লোকে এজন্য বলেছেন যে সুবুদ্ধি পুংসা ভূষা স্ত্রী সুভূষা সলজ্জতা। তিনি বলছেন যে আমাদের পুরুষ মানুষের ভূষণ হচ্ছে জ্ঞান। যে পুরুষের জ্ঞান নাই, বুদ্ধি নাই, সে পুরুষেই নয়। আর যে নারীর মধ্যে লজ্জা নেই, সে বলছে সে নারীও না, সে মৃত তথা অপদার্থ। তাহলে আপনারা কি নিজেকে মূর্খ অথবা অপদার্থ জ্ঞান করেন? তা নিজেই তো আমরা কখনোই অপদার্থ জ্ঞান করি না। এজন্য আমাদের কি করতে হবে? লজ্জা, লজ্জা হচ্ছে নারীর ভূষণ। তাই আপনারা কখনো লজ্জাকে ত্যাগ করবেন না। আজকে আমরা বেদে যখন দেখি, আপনাদের বাড়িতে যদি ঋগ্বেদ সংহিতা থাকে, আজকে আমি কয়েকটা নিয়ে আসছি, তবে আপনারা কচুয়াবাসী ধন্য। আমাদের যে শ্রদ্ধেয় সাগরচন্দ্র দাদা আছেন, ওনার বাড়িতে যতগুলো বই রয়েছে, এই কচুয়ায় কোনো সাধুর কাছে অতগুলো বই নেই, নেই, নেই। এবং উনি যে বইগুলো দেখাবেন, কচুয়ার কোনো সাধু সেই বই দেখাইতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলবো। এবং ওনার যে বইগুলো সবগুলো হচ্ছে সুপ্রিম পাওয়ারের বই। সুতরাং কোনো সিদ্ধান্ত যদি জানতে হয়, অবশ্যই আপনার সাগরবাবু কিংবা শ্রদ্ধেয় গোবিন্দ দাদার কাছ থেকে অবশ্যই সিদ্ধান্ত নেবেন। তবে আমি কোনো সাধুকে ছোট করে দেখছি না, কারণ কি তাদের কাছে এই স্পেয়ার মানে স্পেশাল পাওয়ারের বইগুলো রয়েছে, যে বইগুলো বাংলায় সহজে পাওয়া যায় না। এই বইগুলো কোথার থেকে আনতে হয়? ইন্ডিয়া থেকে আনতে হয়। যত বক্তা আপনাদের সামনে বক্তব্য দেয়, ওই পয়ার ছন্দের বক্তব্য, মানে সংস্কৃত তাদের মধ্যে নেই। সংস্কৃত থাকলেও শুদ্ধ সংস্কৃত তারা বলতে পারে না। তাদের কাছে কি রকম হবে? আরে কৃষ্ণ যখন জন্ম নিল দৈব কি উদরে হে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। আর শ্রীনন্দ রাখি এলো নন্দের মন্দিরে হে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। তারপর কি বললো? এই ব্যাখ্যা। আরে বাবা, ওরকম ব্যাখ্যা আমরা মুখে তৈরি করতে পারি বাংলার স্টুডেন্টরা। আপনাকে শাস্ত্র বুঝতে হলে ব্যাকরণের জ্ঞান লাগবে। আপনি ব্যাকরণের স্টাডি করেন, সমস্ত শাস্ত্রকে স্মৃতিতে ধারণ করেন, তারপর আপনি বক্তব্য দেবেন। আজকে আমরা সবাই সাধু সাচ্ছি, কিন্তু ধর্মের আচার আমরা পালন করি না। আমাদের মনুস্মৃতির প্রথম অধ্যায়ের একশো আট শ্লোকে বলছে আচার ও পরধর্ম। আমাদের কি করতে হবে? আচার করতে হবে। আমি নিজে কার্তিক মাস পালবো না, আপনাকে সে বলবো তা হবে না। ভগবান বলছে আপনি আচরি ধর্ম পরকে শিখাও। হে অর্জুন, আমার কোনো কর্ম নাই, আমি তারপরও কর্ম করি। কেন? কারণ লোক শিক্ষার জন্য। আমি যদি কর্ম না করি তাহলে সমাজ উৎসন্নে যাবে, এজন্য আমি কর্ম করি। তাহলে সমাজকে আমাদের কি করতে হবে? বিদ্বান ব্যক্তি যা করে অধম ব্যক্তি তার অনুকরণ করে। তাই আমাদের কি করতে হবে? আমরা নিজেকে তো কেউ মূর্খ ভাবি না। ভাবেন আপনি নিজেকে মূর্খ ভাবেন? নিজেকে বিদ্বান মনে করেন। তাহলে আপনি এমন একটা কাজ করেন যাতে আপনাকে দেখে কি করে সমাজ শিক্ষা লাভ করে। তো আমাদের নারীদের পোশাকের ব্যাপারে আমাদের বেদ কি বলছে? সেইখানে বেদে বলছে, ঋগ্বেদের অষ্টম মণ্ডলের তেত্রিশ সূক্তের উনিশ নম্বর মন্ত্র, সেখানে বলছে অধপসিয়াস্যাম পরিশান্তরম পদকৌহরা মাতে কস্য প্রশ্ন কৌ দৃশ্য স্ত্রী ব্রহ্মা বভূত। হে নারী, তোমার দৃষ্টি হোক অবনত, তোমার চলন হোক সংযত, তোমার দেহ হোক পোশাকে আবৃত। কিন্তু আমরা কি আসলেই দৃষ্টি অবনত করতে পেরেছি? পাকে কি সংযত করতে পেরেছি? যদি শুরু হয়েছে সেনানমালা, শিব আছে ঘরে শুয়ে, ওই যে ওই যে কি বল্টুর মা যাচ্ছে, ওই যে ওখানে ভাত দেখা যাচ্ছে, আপনি নিয়ে খান, আমি গেলাম, কোথায় যাচ্ছেন? আপনার এই ধর্ম হবে না। তাহলে আগে স্বামীর আদেশ নিয়ে যেখানে জায়গায় গেলে রক্ষক যুক্ত হয়ে যেতে হবে এবং কি আদেশ নিয়ে যেতে হবে। আর কি করছে? দৃষ্টি অবনত হবে এবং আমাদের দেহ কি হবে? পোশাকে আবৃত হবে। কিন্তু আপনারা আমাদের মা, আপনারা আমাদের বোন, আপনারা কচুয়া বাজার দিয়ে যান, দাদা বসে থাকে, পরক্ষণে আরেকজন বলতেছে বিধর্মের লোক, দেখছেন রে, এই তোমার হিন্দুর কি এগুলো ধর্ম নাকি রে? হ্যাঁ, ইনি কিন্তু মাথা নত করে। কারণ কি? ওনার মা, ওনার বোন, আমার মা এভাবে যাচ্ছে, তো আমরা কিন্তু তখন হেয় হয়ে যাচ্ছি। আপনি কি চান আপনার সন্তানের মাথাটা হেয় হোক? কখনোই তো চান না। তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে? আমাদের বাবা মার সম্মানকে উচ্চ স্থান দিতে গেলে অবশ্যই আমাদের পোশাক দ্বারা দেহ আবৃত করতে হবে। আপনারা অনেকে কি করছেন, চুল ছেড়ে দিয়ে বেড়াচ্ছেন, কিন্তু চুলে কি ক্ষমতা আছে এটা তো কোনোদিন স্টাডি করেন নাই। আর এর মূলে দায়ী কে? ওই যে ভণ্ড গুরুরা।
গোবিন্দবাবু একটা কথা বলছিলেন, আজকে উনি আসার পরে আমাদেরকে শৃঙ্খলাবদ্ধ করেছেন। গীতার ষোলো অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকটা তিনি বলেছিলেন, তস্মা শাস্ত্রম প্রমাণাম তে কারিয়া অকার্য ব্যবস্থিতৌ জ্ঞাত্বা শাস্ত্র বিধানাক্তম কর্ম কর্তম ইহারসি। হে অর্জুন, তোমার কোনটি কর্তব্য এবং কোনটি অকর্তব্য তা নিরূপণের জন্য প্রমাণ হচ্ছে শাস্ত্র। শাস্ত্রে যা উক্ত আছে তুমি তা জেনে কর্তব্য কর্ম করতে প্রবৃত্ত হও। তাহলে শাস্ত্রের বাইরে কিন্তু উনি আগেই বলে দিয়েছেন কোনো কথা বলতে পারবেন না। আর এজন্য আমরাও প্রচেষ্টা করতেছি প্রত্যেকটা শাস্ত্রের এফারেন্স দিয়ে কথা বলার জন্য, মুখে মুখে বানিয়ে কোনো কথা বলতেছি না। ভগবান সেখানে কি বলছেন? শাস্ত্র জেনে কর্ম করো। তাহলে আমাদের গুরুর বাক্যের কি হবে? শাস্ত্রে বলছে গুরু বাক্য শাস্ত্র বাক্য একই যদি হয় সেই বাক্য কদাচিত পরিত্যাজ্য নয়। গুরু বাক্য শাস্ত্র বাক্য যদি ভিন্ন হয় সেই গুরু কদাচিত গ্রহণযোগ্য নয়। আপনি বলতে পারেন শঙ্কর বাবু এটা কেমন কথা বললেন? হ্যাঁ, এরও প্রমাণ আমরা শাস্ত্র থেকে দেখাবো। যখন প্রহ্লাদ কৃষ্ণ ভজন করছিলেন, তার গুরু ষণ্ড এবং অমর্ক এই দুইজন বলছিল, এই বৎস, তোমার এই বিষ্ণুর নাম উচ্চারণ করা যাবে না। এ দুই এই তুমি যখন বিষ্ণুর নাম উচ্চারণ করবে, বিষ্ণু হচ্ছে তোমার পিতৃর অরি শত্রু, তুমি পিতৃ শত্রুর নাম উচ্চারণ করবে না। সে কি করছে? গুরুর আদেশ অমান্য করে সেই শ্রীহরির ধ্যান করেছিলেন। বলিরাজ যখন দান করবেন, তার গুরু বলতেছেন শুক্রাচার্য, হে বলিরাজ, এই সামান্য বটুক বালক এ সাধারণ বালক নয়, এ গোলকের শ্রীহরি, তুমি একে দান করলে সর্বস্ব হৃত হবে, তুমি একে দান করিও না। তখন বলিরাজ বলেছিলেন, যাকে পাওয়ার জন্য ঋষিরা দিব্য সহস্র বৎসর ধ্যান করে, তাকে যদি আমরা না চাইতেই পেয়ে যাই, তাহলে আমি তাকে ছাড়বো কেন? এজন্য তিনি কি করলেন? তাকে দান গ্রহণ করে ভগবানের পদ, আমাদের পরম প্রাপ্তি কি আমাদের ঋগ্বেদ সংহিতা বলছে, ওম তদ্বিষ্ণু পরমম পদম সদা পশ্যন্তি সুরয়ঃ দিবিব চক্ষুরাততম। তাহলে আমাদের পরম পদ অর্থাৎ বিষ্ণুর পরম পদ পাইতে হবে। আর সেই পরম পদ যদি আপনা আপনি এসে আমার মাথায় পড়ে, হে গুরুদেব, আমি তাকে কেন দান করব না? তিনি কিন্তু গুরুদেবের বাক্য অমান্য করে কি করেছিলেন? সেই বিষ্ণুকে দান করে পরম পদ পেয়েছিলেন। অর্থাৎ অশাস্ত্রবিহিত ওই গুরুর কথা যদি ধরতো, তাহলে কি সে বিষ্ণুর পদ মস্তকে পাইতো? যে বিষ্ণুর পদ পাওয়ার জন্য আপনারা বসে আছেন, তাহলে এইরকম গুরু যদি অশাস্ত্র বিহিত আপনাদেরকে কর্ম করতে বলে, সেই গুরুর কথা কি মানা যাবে? কখনোই নয়। যদি শাস্ত্রসম্মত কথা বলে অবশ্যই সেটা শিরোধার্য। শাস্ত্র বিহিত কথা যদি সে বলে না, তাহলে সে গুরু not allow. আমাদের শাস্ত্র বলছে আন্নাম ত্রিনাম ইব ত্যাজ্যাম অপত্তম পদ্ম জন্মনা। আপনাদের বাড়িতে যদি জগদীশের গীতা থাকে, সেই জগদীশের গীতার তৃতীয় অধ্যায়ের আট শ্লোকের টিকা অংশে দেখবেন, বড় গীতাটা লাগবে কিন্তু ছোট গীতায় পাবেন না। সেখানে বলছে যে শাস্ত্রের বাইরে যদি স্বয়ং ভগবান ব্রহ্মাও কথা বলে, তার কথাটাকে তৃণবাদ প্রত্যাখ্যান করবে।
কথাটা বোঝা গেছে? তাহলে যেখানে ভগবান ব্রহ্মার কথা তৃণবৎ যাবে, আমার মতো চুনোপুটি পণ্ডিত আর কোথাকার গুরু, তার কথার কি মূল্যায়ন আছে আপনারা একটু বলুন তো? কোনোই মূল্যায়ন নাই। যাও হোক, আজকে দুইটা বেজে গেছে, তো আমি জাস্ট এই কার্তিক মাসের সামান্য একটু বিধি বলেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো সেই বিষয় চুলের দোষটা আপনারা পালন করবেন তো?
চুলের দোষটা তো না এখন। হ্যাঁ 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 হ্যাঁ
কথাটা হচ্ছে, এই গুরু আসলে পর গুরু আসলে পর কখনোই আপনারা কি করেন, দেবতার মন্দিরে যান, শ্রাদ্ধে যান, আসমনে যান, সরাসরি কেশটা খুলে ভক্তি দিচ্ছেন।
হ্যাঁ। ও বাবা, চুলটা তুই ধুয়ে নেয়, মুছি নেয়।
এটা কিন্তু চুল কখনো খুলে রাখা যাবে না।
হ্যাঁ
বৃহৎ নারদীয় পুরাণের চব্বিশতম অধ্যায়ের পঁচিশতম শ্লোকে বলছে, দেবারাস মানস ক্রিয়া শ্রাদ্ধ ক্রিয়া দেশু না ভবেন মুক্ত কেশস্য চা না এক বস্ত্র ধরসধা। দেবতা আসমন ক্রিয়া শ্রাদ্ধ কোনো কাজে ন ভবেন মুক্ত কেশস্য চা, কখনো কি হবে না, কেশ মুক্ত করা যাবে না এবং একটা বস্ত্রও পরা যাবে না এবং কি সেলাইবিহীন কাপড় চলবে না, দুইটা বস্ত্র ধারণ করে আমাদের উপাসনা কর্ম করতে হবে।
হ্যাঁ
ছেলেরা দেখেন, আমাদের যে বয়স্ক বাবার আছে সবাই মাথায় কি রেখেছে, টিকি রেখেছে।
ঠিকই রেখেছে।
পূজার প্রথমে বসে বা ওনারা কি করতেছে, গায়ত্রী মন্ত্রে অথবা কি দ্বাদশ অক্ষর মন্ত্রে তারা এই শিখা বন্ধন করে।
হ্যাঁ
সেই মন্ত্রটা কি, আমাদের এদিকে আমরা বিনিয়োগও দেই না, বিনিয়োগবিহীন কখনোই কি হবে না, আমাদের শিখা বন্ধন করা যাবে না। তো বিনিয়োগ দিতে গেলে আমাদের কি করতে হবে, ওম গায়ত্রী মন্ত্র বিশ্বামিত্র ঋষি, তারপরে ছন্দ যোগ করতে হবে, অনুষ্টুপ ছন্দ অথবা কি গায়ত্রী ছন্দ শিখা বন্ধনে বিনিয়োগা। তারপরে আমাদের যাদের শিখে আছে তারা কি করব, চুলে একটা গিট দেবো। গিট দেওয়ার সময় আমাদের গায়ত্রী মন্ত্র বলতে হবে, ওম ভূ ভুবঃ সুবা তৎসাবিতু বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াদম শিখা বন্ধন কর্মাহং করিষ্য। এই মন্ত্র বলে শিখা বন্ধন করতে হবে। তাহলে পুরুষ মানুষ যদি শিখা বন্ধন করে কর্ম করে, সাধুদের মাথায় আপনারা দেখেন শিখা বন্ধন করে, আপনারা শিখাটা ছেড়ে দেন, এটা আপনাদেরকে কে শিখিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
চুলের মধ্যে, নারীদের চুলের মধ্যে যমের শক্তি বিদ্যমান, তাই কখনোই চুলকে পুরুষেরা আকর্ষণ করবেন না। এই দ্রৌপদীর কেশ আকর্ষণ করার জন্য অকাল মৃত্যুতে পতিত হয়েছিলেন দুঃশাসন।
বিশ্বাস।
সুতরাং এই চুল যখন আপনারা ছেড়ে দিবেন, যমের শক্তি তখন প্রকট হয়ে যায়। এই জন্য আর চুল ছাড়ি দেওয়া হচ্ছে সংহার মূর্তির প্রকাশ। মা কালী যখন অসুর নাশে মত্ত হয়েছিলেন তখন কিন্তু তিনি কি কেশ উন্মুক্ত রেখেছিলেন। তো আপনি কাকে সংহার করার জন্য প্রস্তুত হয়েছেন? কি আমার বাবাটাকে মারবেন নাকি? হ্যাঁ, তো এরকম কাজ কিন্তু কখনোই করা যাবে না।
ওইটাই তো কথা।
অবশ্যই আপনারা এই কেশ বন্ধন রেখেই কর্ম করবেন। একদিনে সব কথা তো আর বলা যায় না।
না নয়।
তো যা হোক, কার্তিক মাস সম্পর্কে বলি। তো কার্তিক মাস কি? আমরা যখন অধ্যয়ন করতে যাই শাস্ত্রে, এখানে আমরা কার্তিক মাস যখন যাই, কার্তিক হচ্ছে একটা নাম, বিশেষ্য পদ। হ্যাঁ, কি Kartik is a month of in the year. Kartik হচ্ছে আমাদের বছরের একটা মাসের নাম, আর একটা হচ্ছে দেবতার নাম। হ্যাঁ, দেব সেনাপতি কার্তিক। আর একটা হচ্ছে আমাদের এখানে কি মাস, মাসের নাম। তো এই যে আমরা যখন কার্তিক মাস যে পালন করতেছি, তো এই কার্তিক মাস পালন করার সময়ও আজকাল আপনারা অনেকে স্মার্টফোন অভিমুখী, ধর্মচর্চাও হয়ে গেছে আপনাদের স্মার্টফোন অভিমুখী। সেখানে গিয়ে দেখতেছেন একজন পণ্ডিত পোস্ট দিয়েছে শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের কত নম্বর শ্লোক, পঁয়ত্রিশ নম্বর শ্লোক। সেখানে তিনি কি বলেছেন? বৃহৎ সাম তথা সামনাং গায়ত্রী ছন্দসাম অহম মা সানাম মার্গ শীর্ষ অহম ঋতুনাং কুসুমাকার। এখানে তিনি কি বললেন যে গীতায় ভগবান বলছে বেদের মধ্যে আমি সামবেদ, মন্ত্রের মধ্যে আমি গায়ত্রী, মাসের মধ্যে আমি অগ্রহায়ণ মাস। ভগবান বলছে অগ্রহায়ণ মাস, আর এই বোকা হিন্দুরা পালন করে কার্তিক মাস। বাহ, এখন কথা তো ঠিক করলে ভগবান বললো আমি মাসের মধ্যে কি মাস, অগ্রহায়ণ মাস, আর এই বোকা হিন্দুরা পালন করে কার্তিক মাস। এরা না জেনে ধর্ম করে। এখন আপনি কি উত্তর দেবেন? তাকে বলতে হবে, বাবা আপনারা ধর্মের নিগূঢ় তত্ত্ব কতটুকু জানেন, কতগুলো সনাতন ধর্মের বই স্টাডি করেছেন, ফেসবুকে আপনারা পাণ্ডিত্য প্রদর্শন করছেন। তাকে বলবেন যে এই জিনিসটা জানতে গেলে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যের পাঁচ শ্লোকে বলছে, সেখানে কি বলছে? সর্ব উপনিষদ গাব দোগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতা অমৃতম ভবত। তিনি বলছেন এই উপনিষদ হচ্ছে সর্ব উপনিষদের সার বস্তু হচ্ছে গীতা। তাহলে এই গীতার জ্ঞান বুঝতে হলে তোমাকে আগে কোথায় যাইতে হবে? উপনিষদ পড়তে হবে। মাকে না জেনে, বাবাকে না জেনে কখনো সন্তানের পরিচয় আইডেন্টিফাই করা যায় না। একটা সন্তানের পরিচয় যদি আমরা সঠিক জিনুইন জানতে যাই, সাধারণ বাংলায় খনা বচন দিয়েছেন, মনে চিনে পাপ আর মায়ে চিনে বাপ। আর যদি বিজ্ঞানের দৃষ্টিতে যাই তাহলে আমাদের ডিএনএ টেস্ট করতে হবে, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এইটা যখন আমরা ল্যাবে গিয়ে গবেষণা করব, পিতার ডিএনএর সঙ্গে যদি সন্তানের ডিএনএ নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট মিলে যায়, তাহলে আমরা সেই সন্তানকে ওই পুরুষের জন্ম দেওয়া সন্তান হিসাবে আইডেন্টিফাই করতে পারবো। তো ঠিক সেরকম যেহেতু এর জন্মটা উপনিষদ থেকে এসেছে, তো এই উপনিষদ না জেনে কখনোই আপনি সিদ্ধান্ত দিতে পারেন না যে কার্তিক মাস ব্রত পালন করা যাবে না। আর গীতায় সব শাস্ত্রের সমাধান নয়, এজন্য ভগবান বলছে তোমার কর্মের জন্য প্রমাণ হচ্ছে শাস্ত্র। তা আমরা যখন আমাদের বেদের যে দ্বাদশ উপনিষদ, সেই দ্বাদশ উপনিষদের যখন প্রশ্ন উপনিষদ, এই প্রশ্ন উপনিষদ যখন আমরা স্টাডি করি, সেই প্রশ্ন উপনিষদের প্রথম প্রশ্ন তথা প্রথম অধ্যায়ের নয় নম্বর প্রশ্ন এবং বারো নম্বর প্রশ্ন, এই দুই প্রশ্ন যখন আমরা দেখি সেখানে বলছে সংবৎসরা প্রজাপতিহি, তারপরে বলছে মাস বৈ প্রজাপতিহি। এখানে বলছে সংবৎসর মানে কি বারো মাসে হয় এক সংবৎসর, বলছে বারো মাসেই হচ্ছে প্রজাপতি। প্রজাপতি কে? প্রজা শব্দের অর্থ হচ্ছে জনগণ, মানুষ, আর পতি শব্দের অর্থ হচ্ছে পালনকারী। তাহলে আপনাকে আপনার স্বামী পালন করে বিধায় তাকে পতি বলেন। তাহলে আমাদের এই জগৎকে যিনি পালন করেন, জগতের প্রজাকে যিনি পালন করেন, তিনি হচ্ছেন প্রজাপতি। তো এই আমাদের বৈদিক উপনিষদ বলছে সংবৎসর প্রজাপতিহি, এই সংবৎসর অর্থাৎ বছরেই হচ্ছে আমাদের প্রজাপতি। তারপরে বলছে মাস বৈ প্রজাপতিহি, বারো নম্বর প্রশ্ন। সেই প্রশ্নে বলছে মাস হচ্ছে কি প্রজাপতি। তো তার মধ্যে এখানে গীতায় আবার মার্গশীর্ষ নামহম কেন বললো? কারণ আমাদের যে বৈদিক মাসের গণনা, সেই বৈদিক মাসের গণনা শুরু হতো অগ্রহায়ণ মাস দিয়ে। অগ্র শব্দের অর্থ কি আগে, আর আয়ন শব্দের অর্থ হচ্ছে আশ্রয়স্থল। সুতরাং অগ্রহায়ণ শব্দের অর্থ হচ্ছে অগ্রে যার অবস্থান বা অগ্রে যে আশ্রয় করে তাকে বলা হয় অগ্রহায়ণ। অর্থাৎ বৈদিক যুগে মাসের গণনা হতো কোন মাস দিয়ে? অগ্রহায়ণ মাস দিয়ে। এই জন্য ভগবান এখানে কি বলেছেন? বলছে মাসের মধ্যে আমি অগ্রহায়ণ। তার মানে অন্যটাও কিন্তু পুরোটাই তার বিভূতি, কিন্তু তার মধ্যে এখানে এটা বলছে অগ্রহায়ণ কেন? এর জন্য যদি আপনারা শ্রীমদ্ ভগবদ গীতাটা স্টাডি করেন, এই গীতা শাস্ত্রের একটা শ্লোকের সলিউশন কিন্তু পরের শ্লোকে দেওয়া নেই, উল্টা আর একটা শ্লোকে আছে। এর জন্য আপনাকে শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের উনিশতম শ্লোকটা স্টাডি করতে হবে। সেখানে ভগবান কি বলেছেন? শ্রী ভগবান উবাচ, তিনি সেখানে বলেছেন যে হন্ততে কথা শ্যামি দিব্যা হি আত্মবিভূতায় প্রধানিয়াত কুরুশ্রেষ্ঠ নাস্তি অন্ত বিস্তরাশ্রমে। হে অর্জুন, আমার দিব্য বিভূতি সকলের অন্ত নাই, শেষ নাই। এর মধ্যে আমি তোমাকে প্রধান প্রধান বিভূতির কথা বলতেছি। তাহলে এই অগ্রহায়ণ মাসটা হচ্ছে তার প্রধান বিভূতি। এর অর্থ এই নয় যে তার শুধু মাথাই আছে, হাত পা নাই। তাহলে এই কার্তিক মাস হচ্ছে আমাদের কি হাত পা। এই কার্তিক মাসের আরেকটা নাম কি? কার্তিক মাসের আরেকটা নাম হচ্ছে দামোদর। কার্তিক মাসের নাম দামোদর কেন হলো আপনারা কখনো ভেবেছেন? এই কার্তিক মাসের নাম দামোদর হয়েছে কেন? দাম, দাম শব্দের অর্থ হচ্ছে রশ্মি বা দড়ি, আর উদর শব্দের অর্থ হচ্ছে পেট। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন বাল্যলীলায় এই গোপীদের ননি চুরি করে খাইতো, মায়ের ননি চুরি করে খাইতো, তাই মা তাকে কি করছিলেন? উদুখল অর্থাৎ উরুনের মধ্যে তাকে দাম দিয়ে বন্ধন করার প্রচেষ্টা করছিলেন। তো তাকে যখন দাম বন্ধন করার প্রচেষ্টা করেন তখন কিন্তু ওই রশ্মি আটে না, তাকে বাঁধা সম্ভব হয় না।
তো এই কারণে আমরা এই কার্তিক মাসে তাকে দামবন্ধন করার প্রচেষ্টা করেছিল বিদায় এই কার্তিক মাসের নাম হচ্ছে দামোদর। তাহলে এই দামোদর মাসের মাহাত্ম্য কি? ভগবান শ্রীকৃষ্ণকে যেমন কোনো রশ্মি দিয়ে বাঁধা সম্ভব হয় নাই, আমাদের শাস্ত্র বলছে এই দামোদর ব্রত কার্তিক ব্রত যদি করে তাকে কোনো পাপ তাকে বন্ধন করতে পারে না, অর্থাৎ সে মোক্ষধাম প্রাপ্ত হবে। জয় জয় দামোদর ব্রত উপলক্ষে হরি হরি বল। এটা তো গেল আমাদের সাধারণ ব্যাখ্যা। আধ্যাত্মিক ব্যাখ্যা কি জানেন আপনারা? সাধুরা তো এসে ওই যে হরি বল দেয় আর প্রসাদ খেয়ে যায়, তার ব্যাকরণের জ্ঞান কতটুকু রে বাবা সেটুকু জানতে হবে। দাম শব্দ কোথার থেকে এসেছে? শব্দের মূল অংশকে বলা হয় ধাতু তথা প্রকৃতি। এই ধাতু যাইতে হবে, যখন ক্রিয়া হবে তখন সেটা হবে ধাতু, যখন নামে যাবে তখন সেটা হবে প্রকৃতি। তো আমাদের এই যে দম, মানে দাম শব্দটা এসেছে দম শব্দ হতে। দম শব্দের অর্থ কি? নিঃশ্বাস। দম শব্দের অর্থ কি? সাহস। যেমন আমরা কথায় কথায় বলি বুকে দম থাকলে আমার সঙ্গে মারামারি লাগাও, তার মানে কি বুকে সাহস। আবার যখন জলে কেউ ডুব দিয়ে থাকে, দীর্ঘক্ষণ যদি আমরা তাকে চেপে ধরি, সে বলে ওর বাপের বাপ ছেড়ে ধরে এখন দমটা বাইর হয়ে যেত, তার মানে কি নিঃশ্বাসটা বাইর হয়ে যেত। আর এই দম শব্দ থেকে কি আসলো? দাম। আর উদর শব্দের অর্থ কি? পেট। তাহলে কি করতে হবে? দমকে বন্ধ। তার মানে আমরা কিন্তু কোথায় চলে গেলাম? যোগে চলে গেলাম। তাহলে আমাদের এই নিঃশ্বাসের নাম কি? আমরা জানলাম দম। তাকে কি করতে হবে? বন্ধন। কিভাবে করব? আমাদের অষ্টাঙ্গ যোগে গিয়ে সেখানে আমাদের কি করতে হবে? আমাদের পূরকের মাধ্যমে নাসিকার সাহায্যে প্রাণবায়ুকে গ্রহণ করে আমাদের পেটের মধ্যে সেখানে কি করতে হবে? কুম্ভক করতে হবে। অর্থাৎ নিঃশ্বাস আর গ্রহণও করা যাবে না, ছাড়াও যাবে না, পেটের মধ্যে ধারণ করে সেই সময় ঈশ্বর চিন্তন করতে হবে। এটাই হচ্ছে আমাদের দাম বন্ধন। কোথায়? উদর। উদর মানে কি? পেট। অর্থাৎ পেটের মধ্যে দমকে বন্ধন করো, তাকেই বলা হচ্ছে দামোদর। এখানে যখন আপনি চিন্তন করে অপান বায়ুকে আবার কি করবেন? রেচকের মধ্যে ছেড়ে দিয়ে ঈশ্বর চিন্তন করবেন, তবেই হবে আপনার সেই দামোদর লাভ। এমনি এমনি কিন্তু দামোদর লাভ হবে না। এই কার্তিক মাসের ব্রত কি তাহলে আদৌ আমাদের শাস্ত্রে নাই? আপনাদের বাড়িতে যদি বিষ্ণু সংহিতা থেকে থাকে, না থাকলে আপনারা এখানে এসে দর্শন করে যাবেন। আমরা শাস্ত্র কয়েকটা এই জন্য নিয়ে এসেছি। এই বিষ্ণু সংহিতার আমাদের যখন আমরা দেখতে পাই সেটা হচ্ছে উনআশিতম অধ্যায়। সেই উনআশিতম অধ্যায় বলছে যে কার্তিক মাসের দেবতাকে, সেখানে বলা হয়েছে যে মাসি কার্তিক ও অগ্নি দেবতা ওই কার্তিক মাসের দেবতা হচ্ছে অগ্নি, আর এই অগ্নি দেবতা হচ্ছে দেবগণের মুখ। তাই এই কার্তিক মাসে যে অগ্নি প্রজ্বলন করে ভগবানের উপাসনা করে, তিনি মূলত কার উপাসনা করেন? দেবতার উপাসনা করেন। এবং এই কার্তিক মাস পালনকারী সময়ে আপনাদের কি করতে হবে? এক মাস যাবত হবিশ্বাসী হতে হবে, হবিষ আহার করতে হবে। কিন্তু আমরা সাধুগিরির নামে আপনার বাড়িতে অনুষ্ঠান আছে, কেউ একটু বেগুন দিয়েছে, এ বাবা চলিবে না চলিবে না, এ বাবা রে, তুমি ভালো করে স্টাডি করেছো কার্তিক মাসে কি কি চলে কি কি চলে না? কার্তিক মাসে খাইতে হবে এক আহার, এক বেলা খাইতে হবে, আর আপনারা খান তিনবার। হচ্ছে সঠিক বিধি? কার্তিক মাসে আমাদের খাইতে হবে একবার। এটা যদি গরুড় পুরাণেও দেখতে চান, সেটা গরুড় পুরাণের পূর্বখণ্ডের একশত তেইশতম অধ্যায়ে বল দেখবেন, সেখানে প্রথম শ্লোকে বলছে এক ভক্তেন নক্তেন উপবাসিতম যাচিতম বা। হয় কার্তিক মাসে এক আহার করে উপবাস করতে হবে, এক একবার আহার করতে হবে, অথবা কেউ কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না, কেউ যদি যেসে এসে দেয় সেই অন্নটুকুকে থাকতে হবে, খাটে শয়ন করা যাবে না, মাটিতে থাকতে হবে। তো এত কঠিন বিধি আমরা তো কেউ মানতে পারি না। তো ভক্ষা ভক্ষের ক্ষেত্রে অনেক কিছুই আছে। যাই হোক, আমাদের সময় যেহেতু কম।